নো নো
পিছনে বসে একটা ছবি তুলবো, কেক পরে কেক থাক, যান পিছনে বসেন, ছবি তুলো।
না
আরে কাটবো কি দিয়া?
এবার ছবিটা তোলেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আই যাও, তুমি যাও, ছবি তোলেন।
এ কাটার চাকু গো।
আমি দাদুর কাছে বসলাম।
বসেন, তুমি
কোনো
কোনো ইয়া বাতি ঠাতি কোনো কিছু না।
চাকু আনতেছি, আনতেছি, তোমরা ছবি তুলে যাও, পরে তুমি যাও বাবা।
এই যে এটা হয় ওই কাটবে, এই কাটবে।
আমি কাটবো, আমার জন্মদিন।
তোমার এবার করে হাত ধরে নে।
কে কি করছে?
হাতে একটু ভরতে হয়, দাঁড়া দাঁড়া, মুখে দে।
মুখে দাও, এটা মুখের মধ্যে দাও।
না বাবা মেরে দাও, টপ করে দাও।
হ্যাঁ
ইয়ে থাকে কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে। ওই আরো আমাদের ভেঙে দিল
আমাকে দাও।
এই দিবানি
না বাই কর, চাকু বাই কর,
দিবে, তোমাকে দিবে, তোমাকে দিবে।
কিরে বাই বাই করতে এটা ওই দিক চলে গেছে।
ওরা কেন?
এখন না, তুমি যাও, উঠো তো বাবা।
এ পরে পরে হাতকে ইয়ে মেখে যাবে, এটা আবার টান দিলে আবার পড়ে যাবো গা।
বাবা কি আনছে?
হ্যাঁ,
হাত দিও না।
বাবা কি আনছে?
আমার বাবা ওকে নিয়ে আনছে।
আমার বাবা কি আনছে?
এই চুপ, এটা বাই, এটা বাই।
এ কেক কে কিনছে? এ কেক কে কিনছে?
ওই মরে যাও তুমি, ওই মরে যাও, গোবিন্দ মরে যাও।
হ্যাঁ
যাও, উঠে বসে।
নাও।
এদের এদের কাটতে পারে।
তুই ছবি তোল,
সেদিন খালি ছবি তোল। সেদিন তো চাকু নিয়ে খেললে করে খোঁজ নাই, কোনে মান খুঁজছে সরে। খালি ছবি তুলে দেওয়া যায় পরে।
নাও তোলো।
এরা এমন ভাবে ধরো যত।
তুই
হ্যাঁ দাঁড়াও,
হাত কাটতে যাবো।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, হাত কেটে দেবো, দাঁড়াও। হ্যাঁ আগে না পরে, একটু পরে।
এদিক তাকাও,
তুমি এদিকে এসো।
এ বাবার দিকে তাকা, বাবার দিকে,
একটু আসো,
কাটবো।
ওই বাবার দিকে তাকা, বাবার দিকে তাকা, বাবার দিকে তাকা।
মা আসো। Happy birthday to you,
বসা। এখন না, এখন না, এখন না।
happy birthday বলো তো, বলো তো কে পারে? তুমি বলো
হ্যাঁ অন্য
হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে বলো তো।
কি?
এখন না পরে।
Happy birthday to
আবার কো।
Happy birthday to you.
you.
আম্মা, আমার আজকে জন্মদিন।
কার জন্মদিন?
আম্মা,
তুমি বলো তো, তুমি বলো তো, হ্যাপি বার্থডে বলো তো।
Happy birthday
To you.
কি হলো?
to you. Happy birthday, Kabil. Happy birthday to you. Yes.
এগিয়ে এসে একবার হেলান দিল। স্টাইলে হচ্ছে। হয়েছে?
রেডি ওয়ান, সত্য আমার ছবি ভালো দেখে ছবি তুলে সর।
না, কাগজ তুলে বেড়াতে যায়।
দিকে তাকাও আমার দিক। Ready one two three, ready one two three বলো। হ্যাঁ
আসো, মা আসো, আসো।
আছে।
না।
এদিক তাকাও, পিছনে দুর্গা ঠাকুরের ছবি লাগে তেমনি।
ওই জোগাড় দেয়।
দুই বাদাম এ বাদাম বাদাম বাদামে
পরে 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 এখন কাটবে, এখন কাটবে।
কিছু লাগবো না, তুমি যা।
আমার চামচ আমার চামচ।
হুম, আরেকজনকে বিশ টাকা রাখবো।
ওরকম বিশ টাকা দাও।
বিশ টাকা দাও। হ্যাঁ।
আটটা।
ওনার আর বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরো ধরো, ধরতে দাও, আর ধরতে দাও, বলো ধরতে ধরো। হ্যাঁ ধরো, দুইজনে ধরো, দুইজনে
আবার দেখি তো পাই
ও কয় কয় দেখি।
ধরো।
তুমি এখানে
Happy birthday to
No no no, happy, no no no, happy birthday to you,
আমার
না
happy birthday to you, happy birthday to you.
তুমি খা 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 খা।
পরে খাবে, ধান তুলে দিবা।
ও
তুই খাইস না, তুই কাটিস না, কাটিস না।
ও হয়
আগে কাছে হয় না।
এ আগে খাইস না, ধান তুলে দে, দাঁড়া বাবা
নাই।
আগে
মাখাইবো।
ওই যে এই গামা গান যাবো না, গামা গান যাবো না।
হুম
তো তো চামচ তো হয়ে গেছে, দেখা
হাতি পাতে কাটছে কাটছে, এখন চলে চলে যাক, চলে যাক।
দাও। চশমাটা ফেলাই দিও না, ওকে দিয়ে দিয়েছে।
যা তোমার এই।
দেখি আমার ধান দিলে তো অনেকবার
দেন
এই মস্ত বড় হও, মস্ত বড় হও, মস্ত বড় হও, মস্ত বড়।
দশ টাকা কম না
আরে জন্মদিন,
নেন।
এই যে তোমার জন্মদিন, তোমার জন্মদিনে তুমি মস্ত বড় হও।
সন্ধ্যা দেওয়া আগে। ওই তুমি কি ধান তুলে দিয়ে গেল না?
এটা করে
তুই দিয়ে যাও।
এই তোমার দিয়েছি না, তোমার নাই।
আরে খাওয়া শুরু করছে রে।
এই যে কার
একটু এই
এটা কার, এটা কার?
আগে না মন নন্দী টাকা আগে একটু মিষ্টি মুখে তুই আগে খাইস না, এই আগে মিষ্টি মুখে দে।
ওই দাও, খাওয়া শুরু করছে রে। জন্মদিন শেষ হয়ে খাওয়া শুরু করছে। জামা যদি ডাক ভয় নন্দিতা।
না
এই তো করেছে।
চল ওই দেখ কি করতেছে।
আজ হ্যাপি বার্থডে টু
ওই
এ
ইয়ে এ দাঁড়াও।
Happy birthday.
ইয়ে বাবা, তোমার কেমন লাগলো?
আমার হাতে দাও, আমার একটা দাও, আমার একটা দাও, আমাকে দেবো না, আমাকে হাতে দাও।
তোমার কেমন লাগলো?
ভালো।
তোমার কেমন লাগলো?
দেখি দেখি দেখি, এই যে এই যে।
Happy birthday.
হ্যাঁ
এ মাখায় না, মাখায় না, দাঁড়া।
হ্যাঁ হুম।
ফিরে দিছে দে, ফিরে দিছে দে।